কুড়িগ্রামের নাগেশ্বরীতে পারফরমেন্স বেজড গ্র্যান্টস ফর সেকেন্ডারি ইন্সটিটিউশনস SEDP স্কিমের আওতায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উদ্যোগে এক বর্ণাঢ্য আয়োজনে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৯ জুলাই সকালে উপজেলার নাগেশ্বরী উপজেলা পরিষদ হলরুমে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কামরুল ইসলামের আয়োজনে অনুষ্ঠানে নাগেশ্বরী উপজেলা নির্বাহী অফিসার সিব্বির আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রসুল রাজা, উপজেলা মাধ্যমিক সহকারী শিক্ষা কর্মকর্তা নিখিল চন্দ্র বর্মন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাগেশ্বরী উপজেলা আমির মাওলানা আব্দুল মান্নান। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেসক্লাব নাগেশ্বরীর সভাপতি রফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক মজিবুর রহমান, সাংবাদিক খলিলুর রহমান, আব্দুল মোমেন, শফিকুল ইসলাম শফি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পারফরম্যান্স মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের এসএসসি ২০ জন এবং এইচএসসি ২০ জন শিক্ষার্থীদের হাতে সনদ ও সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। এছাড়াও শিক্ষা উন্নয়নে ভবিষ্যৎ পরিকল্পনা, সুশাসন ও মানোন্নয়নের বিষয়েও গুরুত্বারোপ করা হয়। উল্লেখ্য, এসএসসি ও এইচএসসি শিক্ষার্থী জনপ্রতি এসএসসি ১০,০০০ এবং এসএসসি ২৫,০০০ টাকা ব্যাংকের মাধ্যমে পেয়েছেন। পরে কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। রফিকুল ইসলাম, Alokito Doinik, নাগেশ্বরী, কুড়িগ্রাম।